বা একটু কিপটামি করবেন না, একটু মন খুলেন, প্রাণ খুলেন, উচ্চ আওয়াজে সবাই পড়েন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। খুব লম্বা আলাপ আজকে করব না, সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবো যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন। যে পয়েন্টে আমি আলোচনা শুরু করব সে পয়েন্ট হলো ইসলামের সূচনা লগ্ন থেকে সভ্যতার সাথে আমাদের সংঘাত চলছে। আমরা কুরাইশের সম্মুখীন হয়েছি, মদিনার ইহুদিদের সম্মুখীন হয়েছি, রোমানদের সম্মুখীন হয়েছি, কিসরার সম্মুখীন হয়েছি, কায়সারের সম্মুখীন হয়েছি, বাইজেন্টাইনের সম্মুখীন হয়েছি, তাতারদের সম্মুখীন হয়েছি, ক্রুসেডারদের সম্মুখীন হয়েছি। এভাবে বিভিন্ন সভ্যতার সাথে, বিভিন্ন জাতির সাথে, বিভিন্ন পরাশক্তির সাথে সংঘাতের পর, জিহাদের পর, ত্যাগের পর, রক্তের পর চোদ্দশো বছর পাড়ি দিয়ে ইসলাম আমাদের কাছে এসেছে। এখানে প্রথম যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে সে বিষয়টা খুব ভালো করে বুঝবেন। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। আমার সাথে বলেন, ইসলাম একটি পূর্ণাঙ্গ, বলেন না জীবন বিধান, ইসলাম একটি পূর্ণাঙ্গ, মানুষের ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সবকিছু কেমনে চলবে ইসলামে আছে না নাই? জোরে বলেন। আমার ঘর কেমনে চলবে এটাও ইসলামে আছে, আসেনি? আমার ব্যবসা কেমনে হবে ইসলামে আসেনি? আমার রাজনীতি কেমনে হবে ইসলামে আসেনি? আমার সংসদ কেমনে চলবে ইসলামে আছে? আমার রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে? সব আছে। দেখেন আল্লাহ তাআলা, তোরা চিল্লানোর দরকার নাই, তোরা আমার ওয়াজ বুঝবিও না আজকে, চুপ থাক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা বলেছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ তাআলা বলেছেন মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্মের নাম, জোরে বলেন, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্মের নাম, আল্লাহর নিকট ইসলাম শুধু একমাত্র মনোনীত ধর্মই না। আল্লাহ বলেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা। ইসলাম আসার পর আপনি যদি ইহুদিবাদকে দ্বীন হিসেবে গ্রহণ করেন, ইসলাম আসার পর আপনি যদি খ্রিস্টবাদকে দিন হিসেবে গ্রহণ করেন, ইসলাম আসার পর আপনি যদি হিন্দুত্ববাদকে দিন হিসেবে গ্রহণ করেন, ইসলাম আসার পর আপনি যদি সেকুলারিজম ধর্মনিরপেক্ষতাকে দিন হিসাবে গ্রহণ করেন, ইসলাম আসার পর ন্যাশনালিজম তথা জাতীয়তাবাদকে আপনি যদি দিন হিসাবে গ্রহণ করেন, ইসলাম আসার পর মানুষের কোন তন্ত্রমন্ত্রকে যদি আপনি দিন হিসাবে গ্রহণ করেন, আল্লাহ বলেন ফালা ইউকবালা মিনহু, কশিন কালেও কবুল করা হবে না। ইসলাম আসার পর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম, যুবকরা কথা বলে না, একমাত্র মনোনীত ধর্মের নাম। হযরত ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ মুসলিম শরীফ একটা হাদিস এনেছেন, বুঝেন। আপনি পবিত্র কোরআনে দেখবেন পৃথিবীর দুষ্ট জাতি ছিল বনি ইসরাইল, পৃথিবীর খবিস জাতি ছিল বনি ইসরাইল, পৃথিবীর নিকৃষ্ট জাতি ছিল বনি ইসরাইল। এই ইহুদিদের থেকে খারাপ নিকৃষ্ট ইতর কমিনা জাতি আল্লাহর জমিন আর কেউ নেই। এরা চতুষ্পদ জন্তুর থেকে আরো খারাপ। বনি ইসরাইলকে আল্লাহ তাআলা মহান কয়েকজন নবী দান করেছিলেন, তার ভিতর অন্যতম হলেন হযরত মুসা আলাইহিস সালাম। আপনি পবিত্র কোরআনে দেখবেন খালি মুসা আলাইহিস সালামের কথা, খালি মুসা আলাইহিস সালামের কথা। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আপনি কোরআন শরীফের কয়েক পৃষ্ঠা পরে পরে খালি মুসার কাহিনী পাবেন। কোরআনুল কারীমের জায়গায় জায়গায় খালি মুসা আলাইহিস সালামের ঘটনা পাবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের জায়গায় জায়গায় মুসা আলাইহিস সালামের কথা বলেছেন। মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ তাআলা যে আসমানি কিতাব অবতীর্ণ করেছিলেন, ওই আসমানি কিতাবের নাম হলো তাওরাত। ওই আসমানি কিতাবের নাম হলো কি? তাওরাত। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, তার হাতে আছে তাওরাত। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এজন্য এসেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে তাওরাত দেখলে তিনি খুশি হবেন। কি জন্য? মাশাআল্লাহ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান অন্বেষণের জন্য তাওরাত পড়ছে, কি খুশি হবেন। কিন্তু উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার হাতে তাওরাত দেখলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক রাগ করলেন। প্রশ্ন হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাত দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন রাগ করলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া উমর, লাউ কানা মূসা হাইয়ান মা ওয়াসিআ ইল্লা তিবাই, ইয়া উমর লাউ কানা মূসা হাইয়ান মা ওয়াসিআ ইল্লা তিবাই, ইয়া উমর লাউ কানা মূসা হাইয়ান মা ওয়াসিআ ইল্লা তিবাই। ও উমর, শোনো, তোমার কাছে কোরআন আসার পর তুমি তাওরাত পড়ছো, তোমার কাছে আল্লাহ নবীর আদর্শ আসার পর তুমি তাওরাত পড়ছো, তোমার কাছে ইসলাম আসার পর তুমি তাওরাত পড়ছো। আরে উমর শুনো, মাউ কানা মূসা হাইয়ান, এই তাওরাত যে নবী মুসার উপর অবতীর্ণ হয়েছে, লাউ কানা মুসা হাইয়ান, আমার কোরআন আসার পর, আমার ইসলাম আসার পর, আমার আদর্শ দুনিয়াতে আসার পর, লাউ কানা মুসা হাইয়ান, যদি মুসা আলাইহিস সালাম দুনিয়াতে জীবিত থাকতেন, মা ওয়াসিয়া ইল্লা তিবাই, তাওরাত বাদ দিয়ে মুসা আমার অনুসারী হয়ে যেতেন। তাহলে বোঝা গেল ইসলাম আসার পর, এখন বলবেন হুজুর তাহলে অন্য ধর্ম থাকবে না? হ্যাঁ থাকবে। পৃথিবীতে সাম্প্রদায়িক সম্প্রীতি, পৃথিবীতে সবচেয়ে বেশি সম্প্রীতি, পৃথিবীর সবচেয়ে বেশি হিউম্যান রাইটস মানবাধিকার, পৃথিবীর সবচেয়ে বেশি অধিকার ইসলাম শিখিয়েছে, কোরআন শিখিয়েছে। ইসলাম থেকে বেশি মানবাধিকার বলেন, ইসলামের চেয়ে বেশি ধরো সাম্প্রদায়িক সম্প্রীতি বলেন, ইসলাম ধর্মের চেয়ে বেশি আর কেউ শিক্ষা দিতে পারে নাই। ইসলাম, ইসলামের সাম্প্রদায়িক সম্প্রীতি আর অন্যান্য অন্যান্য ধর্মের সাম্প্রদায়িক সম্প্রীতি, এটার পার্থক্য যদি আপনি দেখতে চান, আমাদের আর ভারতের অবস্থা দেখেন। আমাদের দেশে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ, হিন্দুরা সংখ্যা লঘু, সংখ্যালঘু। ভারতে হিন্দুরা সংখ্যা গরিষ্ঠ, মুসলমানরা সংখ্যা লঘু। ওখানে হিন্দু বেশি মুসলিম কম, এখানে মুসলিম বেশি হিন্দু কম। মায়ের পেটে সন্তান যেমন নিরাপদ, মায়ের কোলে সন্তান যেমন নিরাপদ, বাংলাদেশে হিন্দুরা তার চেয়েও বেশি নিরাপদ। এজন্য দেখা গিয়েছে পাঁচ আগস্টের পর আমরা এই মন্দির পাহারা দিয়েছিলাম, মনে আছে? পাঁচ আগস্টের পর মুসলমানরা মন্দির পাহারা দেয় নাই। কেন দিয়েছিল? যাতে কেউ সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে না পারে। এর বিপরীত ভারতের অবস্থা দেখেন, সেখানে মুসলমানদের মসজিদ ভাঙ্গা হয় কি হয় না? কথা বলেন না কেন? মুসলমানদেরকে গরুর গোশত রাখার অপরাধে হত্যা করা হয় কি হয় না? এই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী গুজরাটে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে আমার ভাইকে হত্যা করেছিল, মুসলমানদের রক্তে গুজরাট ভেসে গিয়েছিল। দিল্লিতে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, কাশ্মীরে হত্যা করা হয়েছে, আসামে হত্যা করা হয়েছে, হায়দ্রাবাদে হত্যা করা হয়েছে, চেন্নাইয়ে হত্যা করা হয়েছে। প্রশ্ন হলো, বাংলাদেশে যারা জাতিসংঘের মানবাধিকার প্রতিষ্ঠা করতে চান, আমরা বলবো বাংলাদেশের দরকার নাই, ভারতে যান। মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে ওখানে, এখানে কি কাজ? বৃষ্টি হচ্ছে এক জায়গায়, ছাতা ধরতেছেন আরেক জায়গায়। মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কাশ্মীরে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে ভারতে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে আসামে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে গুজরাটে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে হায়দ্রাবাদে। আপনারা জাতিসংঘের মানবাধিকার অফিস প্রতিষ্ঠা করতে চান, ওখানে যান, এখানে কি? এখানে তো হিন্দুরা এমনিতে নিরাপদ আছে। ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতি সবচেয়ে বেশি শিখিয়েছে। আপনি আপনার ধর্ম পালন করেন, ইসলাম আপনাকে বাধা দিবে না, কখনোই দেয় নাই। আমাদের দেশে হিন্দুরা তাদের ধর্ম পালন করে না? বলেন না কেন? হিন্দুরা তাদের ধর্ম পালন করে, ইহুদিরা তাদের ধর্ম পালন করে, খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করে, সবাই তাদের ধর্ম পালন করে, আমরা কাউকে বাধা দেই না, সবাই তাদের ধর্ম পালন করতে পারবে। কিন্তু বিশ্বাস এটা রাখবেন, দৃঢ় বিশ্বাস এটা রাখবেন, ঈমান এটা রাখবেন। পৃথিবীতে ধর্ম থাকবে অনেক, পৃথিবীতে ইজম থাকবে অনেক, পৃথিবীতে মতবাদ থাকবে অনেক, পৃথিবীতে দর্শন থাকবে অনেক, পৃথিবীতে নানা তন্ত্র থাকবে, নানা মন্ত্র থাকবে, নানা ধর্ম থাকবে, নানা মত থাকবে, কিন্তু সত্য ধর্ম একটা, সেটার নাম।
বলেন না, সত্য ধর্ম একটা, সেটার নাম সত্য ধর্ম একটা, সেটার নাম। সুতরাং আমাদের ধর্মের নাম ইসলাম। এই প্রশ্নে মুসলমান কখনো ধর্ম নিরপেক্ষ হতে পারে না। কোন মুসলমান যদি বলে না আমি ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী, ধর্মে ধর্মের সংঘাত নাই, সব ধর্ম সত্য, এই কথা বলতে দেরি, সে মুরতাদ হতে দেরি না। এই কথা বলতে দেরি, তার ইমান যেতে দেরি না। আমরা বলি পৃথিবীতে ধর্ম অনেক, সবাই যার যার ধর্ম পালন করবে, স্বাধীনতা আছে, কিন্তু সত্য ধর্ম কয়টা? না রাস্তা বলেন, সত্য ধর্ম কয়টা? সেটার নাম বলেন না, সেটার নাম জোরে বলেন না, সেটার নাম। এবার শোন, পরে না পেয়ে যায়। ইসলামের বয়স আমি বলেছি চোদ্দশো ষাট বছর হয়েছে। এই চোদ্দশো ষাট বছর ইসলাম সব সুপার পাওয়ারের সম্মুখীন হয়েছে। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা যখন আয়াত নাযিল করলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, আল্লাহ তাআলা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাযিল করলেন, হ্যাঁ, এখন আর গোপনে দাওয়াত দেওয়া যাবে না, প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করেন নিকটাত্মীয়দেরকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দাওয়াত দিয়েছেন? ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা। না, এটা আসতে বলেন, ঠিক না? এটা তো আসতে বলবেন, এটা তো আসতে বলার বিষয়। জয় বাংলা বলতেন, ও মেরাদের থেকে শোনা যেত, ঠিক কিনা? অমুকের সৈনিক রামপুরা ব্রিজ থেকে শোনা যায়। আরে ইল্লাল্লাহ আসতে বলেন। আমার নবী স্লোগান দিয়েছিলেন। আমার নবী আমাদেরকে কারো বাপের স্লোগান শিখায় নাই, আমার নবী আমাদেরকে কারো নেতার স্লোগান শিখায় নাই, আমার নবী আমাদেরকে কোনো নেত্রীর স্লোগান শিখান নাই। আমার নবী আমাদেরকে স্লোগান শিখিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা। বলেন না, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা। এটা জিনিস খেয়াল করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই আমাকে ক্ষমতা দাও, এটা তো বলেন নাই। আমাকে থানার ওসি বানাও, এটা বলছেন? কথা কয় না। আমাকে প্রধানমন্ত্রী বানান বলছেন? আমাকে মন্ত্রী বানান বলছেন? আমাকে টাকা দেন বলছেন? আল্লাহ নবী চাঁদা চাইছেন? নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ নবী বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। লাত তোমাদেরকে মুক্তি দিতে পারে না, মানাত তোমাদেরকে মুক্তি দিতে পারে না, হুবাল তোমাদেরকে মুক্তি দিতে পারে না, উজ্জা তোমাদেরকে মুক্তি দিতে পারে না, চন্দ্র তোমাদেরকে মুক্তি দিতে পারে না, সূর্য তোমাদেরকে মুক্তি দিতে পারে না, আবু জাহেল তোমাদেরকে মুক্তি দিতে পারে না, মানুষের বানানো কোনো তন্ত্রমন্ত্র তোমাদেরকে মুক্তি দিতে পারে না। যদি দুনিয়া আখিরাতে মুক্তি চাও, স্লোগান হবে একটা, লা ইলাহা। বলেন না, স্লোগান হবে একটা, লা ইলাহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সহজ কথাটা বলছেন। তাহলে প্রশ্ন হলো, তিনি টাকাও চাইলেন না, পয়সাও চাইলেন না, ক্ষমতাও চাইলেন না, পদও চাইলেন না, মক্কার কাফেরেরা কেন তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল?
আবু জাহেলের ক্ষমতা আছে, অস্ত্র আছে, সৈন্য আছে, রাষ্ট্র আছে, পাওয়ার আছে। তিনি শুধু বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ আবু জাহেল জানে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে তাগুতের শাসন আর চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে সেকুলারিজম আর চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে ন্যাশনালিজম আর চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, খুন থাকবে না, ধর্ষণ থাকবে না। এজন্য আমাদের দেশেও দেখবেন ওই আবু জাহেলের প্রেতাত্মা যারা, এরা লা ইলাহা ইল্লাল্লাহরে ভয় পায়। আপনি মসজিদে সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, আপনাকে কেউ কিছু কইবে না। ভালো করে বুঝেন, আপনি মসজিদে জিকির করতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাশাআল্লাহ হুজুর খুবই ভালো, টাকা দিবে ওনারা হাত দিয়ে। আপনি কবরস্থানে গিয়ে কারো বাপের কবরের পাশে দাঁড়িয়ে জিকির করতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বড় ভালো মানুষ, মিষ্টি খাওয়াবে, জিলাপি খাওয়াবে, বিরিয়ানি খাওয়াবে। কিন্তু আপনি যখন রাজপথে বের হবেন, আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন কোন চোরের স্লোগান দেব না, কোন চাঁদাবাজের স্লোগান দেব না, কোন টেন্ডারবাজের স্লোগান দেব না, কোন দুর্নীতিবাজের স্লোগান দেব না, কোন খুনির স্লোগান দেব না, কোন ধর্ষকের স্লোগান দেব না, আপনি যখন রাজপথে দাঁড়িয়ে বলবেন লা ইলাহা, বলেন, আপনি যখন রাজপথে দাঁড়িয়ে বলবেন লা ইলাহা, বলবে যে রাজাকার, বলবে কি জঙ্গি, বলে কি বলে না? কারণ বোঝা গেল তারা লা ইলাহা ইল্লাল্লাহকে ভয় পায় কি পায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলো তুফলিহুন, তোমরা সফল হবেন। পুরা মক্কার কাফের আল্লাহ নবীর বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরাইশ দাঁড়িয়েছে, বনু আব্দুল মানাফ দাঁড়িয়েছে, বনু হাশিম দাঁড়িয়েছে, পুরা মক্কা দাঁড়িয়ে গিয়েছিল। হ্যাঁ, তারা মনে করেছিল এরা আর কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা আর কি করবেন, এতিম মানুষ। তারা মনে করেছিল ইসলামকে পিষে ফেলবে। আপনি যেমন পিঁপড়াকে পিষে ফেলেন, আপনি যেমন মোমবাতি ফু দিয়ে নিভিয়ে ফেলেন, মক্কার কুরাইশরা মনে করেছিল আবু জেহেল, উতবা, সাহেবা, রাবিয়া, মুগীরা, উমাইয়া, এরা মনে করেছিল ফু দিয়ে ইসলামকে উড়িয়ে দিবে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরি। মনে রাখবেন, যে বাতি আল্লাহ জ্বালায় এ বাতি দুনিয়ার কেউ নিভাতে পারে না। বলেন, যে বাতি আল্লাহ জ্বালায় এ বাতি দুনিয়ার কেউ নিভাতে পারে? মক্কার কাফেরেরা ইসলামকে থামাতে পারে নাই, মদিনার ইহুদিরা থামাতে পারে নাই, রোমান পারে নাই, কিসরা পারে নাই, কায়সার পারে নাই, বাইজেন্টাইন পারে নাই, তাতার পারে নাই। রব্বে কাবার কসম করে বলি, আমেরিকাও পারবে না, ভারতও পারবে না, রাশিয়াও পারবে না। এই শতাব্দীতে পৃথিবীর প্রান্তে প্রান্তে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ।
শুনেন, পৃথিবীর হিসাব বড় সহজ। একশো বছর পর পর পৃথিবী চেঞ্জ হয়। গত একশো বছর মুসলমান মার খাইছে, এই একশো বছর মার দিবে ইনশাআল্লাহ। কয় না? হে, আপনারা কি ডরান? গত একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে তারা মারছে, এবার কিন্তু পাল্টা খেলা শুরু হবে ইনশাআল্লাহ। অলরেডি শুরু হয়ে গিয়েছে। শুনেন, পৃথিবী চূড়ান্ত চূড়ান্ত লড়াইয়ের সময় গড়িয়ে আসছে। আজ থেকে চোদ্দশো বছর আগে আমার নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ সুনান নাসাইতে যে হাদিস বর্ণনা করেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার। আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, এই দুই দল এবং দুই বাহিনীতে যারা যোগ দিবে আল্লাহ তাআলা ডাইরেক্ট তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। না সুবহানাল্লাহ রাস্তে বলেন। এই দুই দলে যোগ দেওয়ার জন্য প্রস্তুত আছে যুবকরা ইনশাআল্লাহ? যদি সুযোগ হয় প্রস্তুত আছেন সবাই ইনশাআল্লাহ? ইসাবাতুন তাগযু ফিল হিন্দি, আধিপত্যবাদী ভারতের শক্তির বিরুদ্ধে যারা লড়াই করবে, ইহুদিবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে যারা লড়াই করবে, আল্লাহ তাআলা ডাইরেক্ট তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। আপনি পৃথিবী প্রস্তুত হচ্ছে ইনশাআল্লাহ। ফিলিস্তিনে আমার যত ফুটা মজলুম মুসলমানের রক্ত ঝরেছে, গাজায় যত ফুটা মজলুম মুসলমানের রক্ত ঝরেছে, রাফায় যত ফুটা মজলুম মুসলমানের রক্ত ঝরেছে, প্রত্যেক ফুটা মজলুম মুসলমানের রক্তের বদলা নেওয়া।